তোমাদের মধ্যে অনেকেরই জিজ্ঞাসা, Practice করেও তোমরা কেন পরীক্ষার হলে যেয়ে পারফর্ম করতে পারো না? এই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে এবং বলবো কিভাবে Practice করলে তোমরা পরীক্ষার হলে যেও সেই প্র্যাকটিসে ফলাফল ঘরে তুলতে পারবে। আসো শুরু করা যাক। Practice করেও পারফর্ম করতে না পারার সবচেয়ে প্রধান কারণ হচ্ছে কনসেপ্ট না বুঝে Practice করা। যদি তুমি কনসেপ্টগুলো ঠিকঠাক মতো না বুঝে Practice করো তাহলে কিন্তু এই জিনিসটা তোমাকে কোনো ধরনের ফলই দিবে না। এই Practice করাটা মানে হচ্ছে শুধুমাত্র দেখে দেখে পড়ে যাওয়া। এই Practice করা আদতে তোমাকে কোনো ধরনের লাভ তোমাকে কোনো ঘরে তুলতে দিবে না। তাই তোমাকে Practice করতে হলে অবশ্যই সুন্দর মতো বুঝে বুঝে Practice করতে হবে। 2 নাম্বার কথা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। Practice করার সময় তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। তুমি বাসায় যখন Practice করো তখন কিন্তু তুমি Practice করো হচ্ছে, Practice করা মানে তুমি ভেবে নাও হচ্ছে একটা গাইড বই দেখে বা টেস্ট পেপার দেখে এভাবে এমসিকিউ দাগিয়ে যাওয়া, এটাকে তুমি ভাবো হচ্ছে Practice করা। কিন্তু তোমাকে Practice করতে হলে অবশ্যই পরীক্ষার এনভায়রনমেন্টের সাথে মিলিয়ে Practice করতে হবে। তোমাকে একটা টাইম ধরে তোমাকে যেরকম ওএমআর শিট আছে সেই ওএমআর শিটের একটা ফর্ম ব্যবহার করে সেম ওয়েতে তোমাকে পরীক্ষার যে ফর্ম আছে সেই ফর্মেটে তোমাকে Practice করতে হবে। সেটার মধ্যে টাইম ম্যানেজমেন্টটা মিল রাখাটা অনেক বেশি জরুরি। তাই তোমরা কিন্তু অবশ্যই টাইম ম্যানেজমেন্টের দিকে একটু খেয়াল রাখো। তারপরে হচ্ছে এক্সামের অ্যাংজাইটি বা প্যানিক। হ্যাঁ শোনো, বাসায় তুমি যে Practice করতেছো সেটা থেকে কিন্তু পরীক্ষার হলের এনভায়রনমেন্ট অনেক বেশি আলাদা। তাই তোমরা সবসময় চেষ্টা করবা তোমাকে যে সব কিছু পারতে হবে, তুমি যা যা Practice করছো এই চিন্তাধারা থেকে সবার আগে বেরিয়ে আসো। তুমি যা Practice করছো তোমাকে সব কিছু পারতে হবে না। কেউ যা যা Practice করে তারা সবাই সব কিছু পারে না। বরং পরীক্ষার হলের একটা অ্যাংজাইটি যে থাকে বা পরীক্ষার হলের কারণে যে একটা প্যানিক আসে, সেই প্যানিকের কারণে তুমি অনেক কিছু ভুলে যাবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক ব্যাপারটাকে একসেপ্ট করার চেষ্টা করো, তাহলেই তুমি সফল হবার দ্বার প্রান্তে পৌঁছে যাবে বলে আমার বিশ্বাস। আসো তারপরে আমরা বলি অনিয়মিত ঘুম। তোমরা যারা ঠিকঠাক মতো ঘুমাও না, অনেক বেশি ঘুমাও কিংবা ঘুমালেও ঘুমের মধ্যে কোনো কন্টিনিউটি নাই, এক একদিন এক এক পরিমাণে ঘুমাও, এটার কারণে কিন্তু তোমাদের স্বাস্থ্যের এবং তোমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়। এটার কারণে তোমরা কিন্তু পরীক্ষার হলে ঠিকঠাক মতো পারফর্ম করতে পারো না, যদিও জিনিসটা তোমার আগে থেকেই পরিচিত, তোমার আগে Practice করা আছে। তাই অবশ্যই চেষ্টা করবা Practice করার জন্য। যদি তুমি এটার ফলাফল পেতে চাও তোমাকে অবশ্যই ঠিকঠাক মতো পরিমিত পরিমাণে ঘুমাতে হবে। ঘুমের দিকে ফোকাস দাও। আমাদের প্রচুর ভিডিও আছে, ইভেন আমাদের HulkenStein থেকেও ঘুম নিয়ে ভিডিও আছে, তোমরা চাইলে ঘুমের এই ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের জন্য অবশ্যই উপকারী হবে বলে আমার বিশ্বাস। তারপরে দেখো, ব্রেক না নিয়ে ওভার Practice করা। দেখো Practice করা যেরকম জরুরি, ওভার Practice থেকে বিরত থাকাও জরুরি। ওভার প্র্যাকটিসকে না বলুন, এটা আমি সবার আগে বলবো, ওভার Practice করা যাবে না।
ওভার Practice করা যাবে না, ওভার Practice কোনোভাবেই করা যাবে না। Practice করো নিয়ম মেনে। একটা দিনে তোমাকে 10টা টেস্ট পেপারের 10টা প্রশ্ন সলভ করতে হবে না। একটা দিনে তুমি 2টা করো, 3টা করো, 4টা করো, 5টা করো সর্বোচ্চ। 10টা তো তোমার করার কোনো দরকার নেই। তুমি যখন রিভিশন দিবা তখন একদিনে 10টা রিভিশন দাও, কিন্তু যখন তুমি একদম প্রথমবার Practice করতেছো তখন কিন্তু তোমাকে একদিনে 10টা ওভার Practice করবার কোনো দরকার নাই। টাইম ম্যানেজমেন্টের কথা বলতে যেয়ে আমি এক্সাম ফরম্যাটে Practice করার কথা বলে ফেললাম। Practice করার সময় সবসময় চেষ্টা করবা এক্সাম ফরম্যাটে Practice করতে। আমি আরেকবার এমফাসাইজ করতেছি জিনিসটা, এক্সাম ফরম্যাটে Practice করা বলতে আমি বোঝাচ্ছি ঘড়ি ধরো, টাইম ম্যানেজ করো, কিউআর কোড একটা প্রিন্ট করে আনো সেটা ইউজ করো, বা যদি তোমাদের ডিভাইস থাকে ডিভাইসে ট্যাবে কিউআর কোড মতো ইউজ করো। এরকম একটা এক্সাম ফরম্যাটে Practice করো, এতে করে উপকার হবে। তুমি 100টা একবারে Practice করো না, তোমার যদি পরীক্ষায় 25টা আসে 25টা একবারে Practice করো, পরীক্ষায় যদি 30টা এমসিকিউ আসে 30টা একবারে Practice করো। এভাবে ভাগ করে করে নাও এক্সাম ফরম্যাটে, কারণ এতে করে তোমার প্রেশারটা কতটুকু সেটা তুমি ফিল করতে পারবা, সেটা একসাথে মেপে মেপে তুমি ম্যানেজ করতে পারবা, তোমার জন্য জিনিসটা অনেক সহজ হবে। তারপরে উইক এরিয়া ইগনোর করা। Practice করতে যেয়ে তোমাদের অনেক সময় হয় কি, তুমি ভাবো যে ভাই এটা তো অনেক কঠিন, এটা আমি পারবো না, কিন্তু ভাই ওটা আসলে কঠিন না, ওটা হচ্ছে তোমার উইকনেস। উইকনেসটাকে অ্যাড্রেস না করা হচ্ছে অনেক বড় একটা বোকামি। তাই অবশ্যই তোমাকে উইকনেসটাকে অ্যাড্রেস করতে হবে এবং উইক এরিয়া কোনোভাবেই ইগনোর করা চলবে না। উইক এরিয়ার প্রতি প্রপার অ্যাটেনশন দিতে হবে। তারপরে হচ্ছে রিভিশন না দেয়া। তুমি যদি একবার Practice করে ভাইয়া রেখে দাও, এই জিনিসটা কিন্তু তোমাকে ফল দিবে না। তোমাকে অবশ্যই Practice করে সেই জিনিসটা আবার বারবার রিভিশন দিতে হবে। আজকে যে জিনিসটা তুমি Practice করছো, 2 দিন পরে তুমি আরেকবার রিভিশন দিবা, 5 দিন পরে আবার দিবা, 10 দিন পরে আবার দিবা, 1 মাস পরে আবার দিবা, 6 মাস পরে আবার দিবা। এভাবে রিভিশন দিলে এই জিনিসটা যখন তুমি 5 বার এভাবে রিভিশন দিবা, এক বছরের একটা সার্কেলের ভিতরে 5 বার রিভিশন দিবা, দেখবা যে তুমি খুব ঘন ঘন তোমাকে রিভিশন দিতে হচ্ছে না। আবার তুমি যেহেতু তুমি শুরুর দিকে ঘন ঘন রিভিশন দিবা এবং লাস্টের দিকে 6 মাস পরে, 1 বছর পরে রিভিশন দিবা। এভাবে দিলে তোমার একটা খুবই ইম্প্যাক্টফুল একটা প্রিপারেশন কিন্তু তুমি নিয়ে ফেলতে পারবা। আর একটা হচ্ছে পরীক্ষার আগের রাতের জন্য রেখে না দেওয়া। যদি তুমি পরীক্ষার আগের রাতে প্রিপারেশন নেওয়ার জন্য রেখে দাও, পরীক্ষার আগের রাতে কোনো কিছু Practice করবা ভেবে রেখে দাও, ওই Practice ভাই হবে না। আর যদি হয়ে থাকেও ওটা তোমাকে কোনো কাজে দিবে না, ওই জিনিস তুমি পরীক্ষার হলে যেয়ে ভুলে যাবা। এবং যদি তুমি ভেবে থাকো যে ওই জিনিস তুমি পরীক্ষার হলে যেয়ে পেরে আসছো, তুমি ভুল করতেছো। যদি তুমি 10টা মানে মনে করো তুমি ম্যাথ, তুমি 10টা ম্যাথ করে আসছো, এই ম্যাথের ভিতরে 8টা ম্যাথ হয়েছে আর 2টা ম্যাথ ভুল হয়েছে, বা 5টা ম্যাথ হয়েছে আর 5টা ম্যাথ ভুল হয়েছে। তুমি ভাবতেছো যে ম্যাথ হয়েছে, কিন্তু আসলে ম্যাথ হয় নাই। ওর মধ্যে তুমি এমন কিছু ভুল করছো, এমন কিছু গোজামিল করছো। এটা কেন ভুল করছো? কারণ তুমি পরীক্ষার আগের রাতে Practice করছো। পরীক্ষার আগের রাতে যে প্রেশার, পরীক্ষার যে এক্সামের অ্যাংজাইটি, যে প্যানিক, এই প্যানিকের কারণেই তুমি ভুল করবা। এবং লাস্টে দুইটা কথা বলবো, একটা হচ্ছে ওভার কনফিডেন্স। তুমি যে Practice করছো, এই Practice করছি ভাই আমি তো পারি, এই কনফিডেন্সের কারণে তুমি মারা খাবা। তুমি অতিরিক্ত কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেও না। তুমি তোমার দুর্বলতা এবং তোমার সবলতা দুইটা সম্পর্কেই আইডিয়া রাখো, ঠিকঠাক আইডিয়া রাখো। অতিরিক্ত কনফিডেন্স নিয়ে সবাই মারা খায়। তাই তোমাদের অবশ্যই নিজের প্র্যাকটিসের যে সবলতা, এটা সম্পর্কে আইডিয়া রাখো। এবং লাস্টে আরও ভয়াবহ কথা, ওভার কনফিডেন্সের চাইতেও ভয়াবহ হচ্ছে আন্ডার কনফিডেন্স। তুমি যদি ভাবো যে ভাই আমি পারি না, আমার Practice করা কিছু হয় নাই, আমি সব কিছু ভুলে যাইতেছি, আমি কিছু পারতেছি না, আমি কিছু বুঝতেছি না, আমার প্রিপারেশন ভালো না, তুমি ওখানে শেষ হয়ে গেছো। যার কনফিডেন্স নাই তার কিচ্ছু নাই। কনফিডেন্স থাকা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যে ভাবতেছে যে আমি পারতেছি না, সে আসলে কিচ্ছু পারতেছে না। সে যদি পারেও তাও একটু পরে দেখবা সে পারতেছে না। এই যে মনে করো আমি যদি এখন ভাবি যে হচ্ছে আমার এই ভিডিও আমি রেকর্ড এখনো অন করি নাই, আমি যা দেখবো এই ভিডিও আমি আসলে সত্যি রেকর্ড অন করি নাই, কারণ এটা আমার কনফিডেন্সটা লো হয়ে যাবে। এবং এটা আসলে খুব সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। আন্ডার কনফিডেন্ট থাকা খুবই ভয়াবহ ব্যাপার। আমি তোমাদেরকে বলবো ভাই তুমি ওভার কনফিডেন্ট থাকো, কিন্তু আন্ডার কনফিডেন্ট থাকো না। তোমাদেরকে আমি আরেকবার লাস্ট বলবো, এইটাই হচ্ছে আসল কথা, কনফিডেন্সটা ঠিক রাখো, ঠিকঠাক কনফিডেন্স রাখো, ওভার কনফিডেন্ট বা আন্ডার কনফিডেন্ট হও না Practice করা নিয়ে। Practice করে যাও, রিভিশন দাও, এক্সাম স্টাইলে Practice করো। আশা করা যায় তুমি যে Practice করছো, যে পরিশ্রম করছো, সেই পরিশ্রমের ফল তোমাকে সৃষ্টিকর্তা অবশ্যই দিবেন। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং তোমরা যদি আরও ভালো করতে চাও, তোমরা যে রিভিশন দাও, রিভিশন দিতে চাও, আমরা কিন্তু তোমাদেরকে welcome করছি। তোমরা জয়েন হতে পারো আমাদের EBI revision প্রোগ্রামে। আমাদের কোর্স ফি মাত্র 1250 টাকা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ জানাচ্ছি।